কুড়িগ্রামের রাজারহাট উপজেলার বটতলা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুর রহিমের পদত্যাগের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। বটতলা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের অভিভাবক ও সচেতন এলাকাবাসীর আয়োজনে উক্ত মানববন্ধন অনুষ্ঠিত হয়। বক্তারা মানববন্ধন অনুষ্ঠানের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুর রহিম প্রতিষ্ঠানের জমি বন্ধক রেখে টাকা আত্মসাৎ, অবাধে গাছ বিক্রি, স্বৈরাচার, আওয়ামী সরকারের ক্ষমতার দাপট, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি করে চলেছে। দ্রুত এই দুর্নীতিবাজ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পদত্যাগ না করলে সামনে আরো কঠিন কর্মসূচি দেওয়া হবে।
এক ছাত্র রাজত্ব কায়েম করে এই বটতলা স্কুলকে একটা জিম্মি প্রতিষ্ঠানে প্রদান করেছেন। উপস্থিত ভাইয়েরা, একমাত্র অত্র বিদ্যালয়ের অনেক শিক্ষক কর্মচারী আছে, বিভিন্ন জন
বিরোধ করে। এই জন্যে আমরা এখানে সবাইগুলো উপস্থিত, তাদের আমরা পদত্যাগ চাই।